জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আগে আলোচনা করেছিলাম ইষ্টভৃতি কী, আজ আলোচনা করব ইষ্টভৃতি কেন করব। প্রথমেই বলি ইষ্ট কথার অর্থ। ইষ্ট কথার অর্থ মঙ্গল, আর ভৃতি কথার অর্থ ভরণ পোষণ। এই মঙ্গল কথাটি কোথা থেকে এসেছে বা কী বা এর অর্থ? আমরা প্রায়শই বলে থাকি ঈশ্বর মঙ্গলময়, তিনি যা করেন মঙ্গলের জন্যই করেন। তাহলে মঙ্গল হলো সেই ঈশ্বর বা ভগবান, যাই বলি। এই বিশ্ব ব্রহ্মাণ্ড যিনি তৈরি করেছেন, সেই ঈশ্বরের বা মঙ্গলের ভরণ পোষণের দায়িত্ব আমাদের নিতে হয়। এবার প্রশ্ন, যিনি সব কিছু তৈরি করেছেন এবং যার দয়ায় আমরা আছি, তার দায়িত্ব নেব কিভাবে বা কেন নেব? কারণ যিনি আমাদের এই জীবন ও তার রক্ষার্থে যা যা দিয়েছেন, তার প্রয়োজন কোনো কিছুর না থাকা সত্ত্বেও তবু যদি তাকে কিছু আমরা না দিই, তবে আমাদের এই না দেওয়ার অভ্যাসের দরুন হিংসা, স্বার্থপরতা, অহংকার, ক্রোধ প্রভৃতি বিভিন্ন গলদ আমাদের মধ্যে সৃষ্টি হয়। কিন্তু দেওয়ার মধ্য দিয়ে একে অপরের প্রতি একটা টান ও ভালোবাসা সৃষ্টি হয়। ভালোবাসাই হলো প্রথম এবং প্রধান। তাই তার জন্য ও বেঁচে থাকার জন্য আমাদের একজন জীবন্ত মানুষের প্রয়োজন হয়, যাকে ভালোবেসে আমাদের জীবনের প্রথম এবং প্রধান পথটি আমরা ঠিক করতে পারি। যার দয়ায় এই জীবন পেয়েছি, বেঁচে আছি, যিনি এই জীব জগতের জীবন কারণ এবং এই বিশ্ব ব্রহ্মাণ্ড যার, তার ভোগের জন্য অতি প্রত্যুষে বা ব্রহ্ম মুহূর্তে সর্বকর্ম ও অন্ন জল গ্রহণের আগে যে অর্ঘ্য নিবেদন করা হয়, তাকেই ইষ্টভৃতি বলে।
আমাদের নিজের ও নিজেদের পরিবার পরিজন, এমনকি প্রতিবেশীদের জন্যও অনেক স্বার্থ ত্যাগ করতে হয়। এর পরেও নিজের অন্ন সংস্থানের আগে পিতামাতা, সন্তান সন্ততির অন্ন সংস্থান ও তাদের প্রতি কিছু কর্তব্য আমাদের করতেই হয়। সন্তান সন্ততিকে খাওয়ানোর দায়িত্ব পশু পাখিও পর্যন্ত গ্রহণ করে থাকে, কিন্তু মানুষ উন্নত, তাই তার চিন্তা ভাবনাও অতি স্বচ্ছ ও পরিস্ফুট। পিতামাতার মাধ্যমেই মানুষ এই পৃথিবীর আলো দেখে এবং বার্ধক্যে তাদের দায়ভারও গ্রহণ করে। আবার সেই মানুষ একজন কারণ পুরুষের অনুসন্ধান করে থাকে। তাই গুরুর মধ্যেই সেই কারণ পুরুষকে সে দেখার চেষ্টা করে বা লাভ করে থাকে এবং গুরু পূজার মাধ্যমেই সে ঈশ্বর পূজা করে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, গীতায় কর্মফল ত্যাগের কথা বলা আছে। ইষ্টভৃতি হল বাস্তব কর্মের ফল ত্যাগ, অর্থাৎ কাজের ফল যা পাবো তার প্রথম ভাগ আমি আমার গুরুকে দেব। এর ফলে ভগবান আমাদের কাছে প্রকাশিত হয়ে ওঠেন। বাইবেলে যীশুখ্রিস্ট বলছেন, আমায় যে 1 টাকা দেয় আমি তাকে 100 টাকা দেই। আবার ঠাকুর বলছেন, আমি 1000 টাকা দিয়েও শান্তি পাই না। তাই আমরা যা দিই বা যতটুকু দিই তার সমস্তটাই ফেরত পাই। আর তাই আমাদের দেওয়াটা অপ্রত্যাশিত হওয়া চাই এবং তাতেই দেওয়ার সার্থকতা লাভ পায়। আমাদের ওপর যত বিপদ আপদ, ঝড় ঝঞ্ঝা বা মাথার ওপর যত ওই কালো মেঘের ঘনঘটা হোক না কেন, তা অনায়াসে কেটে যাই যায়। তাই তো শ্রী শ্রী ঠাকুর বলছেন, যতই আসুক বিপদ আপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। এত বড় দায়িত্ব যিনি গ্রহণ করেন, তার জন্য কিছুই কি করার নেই বা কিছুই করব না? সামান্য অর্থের বিনিময়ে যে ইষ্টভৃতি আমরা করি, তার ফল বিরাট বিশাল আকারে আমরা তা নিজেরাই ফিরে পাই। জয় গুরু।